আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে এশার নামাজ নামাজ পড়ার জন্য এখানে চলে আসছি। এসেই তো দেখি সেই রকম মসজিদ। আমি আমার ঢাকার থাকা অবস্থায় এত সুন্দর মসজিদ কখনো আমি ঢাকায় দেখি নাই। এটা ইতিমধ্যেই আপনারা দেখছেন এই মসজিদটার নাম, এটা হচ্ছে সোবাহানবাগ মসজিদ। এটা ধানমন্ডি বত্রিশের নিকটেই অবস্থিত। এটা নতুনভাবে এটা করা হয়েছে মসজিদটা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন অনেকেই। মসজিদটা অত্যন্ত সুন্দর। আমাকে এত ভালো লাগছে যে আমি অনেকক্ষণ যাবত এখানে আসলে চারদিকে তাকাই শুধু দেখতেছিলাম যে মসজিদ এত সুন্দর হতে পারে, মাশাআল্লাহ। এখানে আপনি কার্পেট থেকে শুরু করে সব কিছু দেখেন কত পরিষ্কার, কত পরিচ্ছন্ন, এবং মুসল্লিরা আগে থেকেই সেখানে বসে থাকেন। এরপরে অজু করে এসে আমি মসজিদে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর মসজিদের লাইটিং দেখে আমি এতটা খুশি হয়েছি যে আমার হাসি দেখে হয়তো বুঝতেছেন যে আমি কতটা আনন্দিত। এরকম একটা মসজিদে যে নামাজ পড়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আর অনেকেই জানেন না এত সুন্দর মসজিদ কিন্তু ঢাকাতে রয়েছে। আমার ধারণা ঢাকা শহরে এটাই একমাত্র মসজিদ যে এত সুন্দর, এত আধুনিক, এত অত্যাধুনিক। আপনারা জেনে কিন্তু অবাক হয়ে যাবেন যে মসজিদের আসলে মাসিক খরচ কত হতে পারে। এটা আপনি আমরা যতদূর জেনেছি এখানে ইমাম, মুয়াজ্জিম, খাদেম সহ প্রায় আঠাশ জন লোক কিন্তু এখানে কাজ করেন, এখানে আমাদের সেবা দেন। তাদের মাসিক বেতনই দেওয়া হয় এখান থেকে ছয় লক্ষ টাকা। এছাড়া বিদ্যুৎ বিল অন্যান্য সহ আরও তিন চার লাখ সহ প্রায় দশ এগারো লাখ খরচ চলে আসে। আপনারা এখানে মসজিদের ওয়াশরুমগুলো আমি না তুলে ভিডিও করে পাচ্ছিলাম না। এত সুন্দর ওয়াশরুম, আমার ধারণা কারো বাসা বাড়ি বা ফ্ল্যাটেও এরকম পরিষ্কার পরিচ্ছন্ন দেখবেন না। যা সুন্দর লাইটিং, আপনার পরিষ্কার পরিচ্ছন্ন অজু করার জায়গাগুলো দেখুন কত সুন্দর। একদম মোটামুটিভাবে বলা যায় যে ঢাকা শহরের ভিতর এক নম্বরে রয়েছে আমাদের সোবাহানবাগ মসজিদ, ধানমন্ডি, ঢাকা। এটা আপনারা আসলে আপনাদের চক্ষু শীতল হয়ে যাওয়ার মতো একটা মসজিদ এই সোবাহানবাগ জামে মসজিদ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।